আমি বাংলাদেশের সোনালী আঁশ পাটের বিস্তারিত জানাবো, কিন্তু বাজারটা খুবই স্থায়িতভাবে বাড়তেছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে সোনালী আঁশ পাটের যে এই যে দেখেন, এই যে পাটকটি, এই যে পাটকটি সব পালা দিয়ে রেখেছে, কিন্তু আমরা যে পাটগুলো দেখাবো গোডাউনের ভিতরে, এই যে গোডাউনের ভিতরে যে সাধারণ চাষির কাছে যে পাটগুলো সেগুলো আমরা এখন ভিডিও করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যে বর্তমান বাজারটা জানাবো। আজকে একটু বাজারটা খারাপ, এই যে পাটকটি দেখাচ্ছি যে যে চাষিদের বাড়িতে চলে এসেছে চাষিদের গোডাউনে। বর্তমান বাজারটা আমি আবারও জানিয়ে দেব যে বর্তমান কত টাকা করে যে বাজার এগুলো যে পাটকটি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বর্তমান বাজারটা আজকে আজকে খুবই খারাপ দিক প্রদর্শন করছে। আমরা জানতে পারছি যে এই পাটটা, এই যে পাটটা, এই পাটটা বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে আমরা আজকে এই পাটটা, এই পাটটা বর্ণনা করে আমরা যে দেখতে পাচ্ছি, যে দেখেন, এই যে এই যে পাটটা, এই যে পাটটা, এই যে পাটটা সোনাল চকচকে করছে, মিডিল মিডিল পানির পাট এবং আঁশ চিকনো এই পাটটার দাম দিচ্ছে আজকে বাংলাদেশে কুষ্টিয়া জেলার যে কুষ্টিয়া জেলার যে বাংলাদেশে আজকে দাম দিচ্ছে এই পাটটা চারশো থেকে চারশো থেকে সাড়ে চারশো টাকা। যে পাটটার দাম ছিল পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত, সেটা যে চৌত্রিশ থেকে সাড়ে চৌত্রিশশো টাকা দাম দিচ্ছে। এটা কুষ্টিয়া জেলার এই যে দৌলতপুর থানার এই যে পাটটা। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোন জেলায় কত টাকা করে পাট। আজকে সব জেলায় তথ্য যেটা জানা হচ্ছে, ফরিদপুরের পাট বিদেশে রপ্তানিত করছেন এবং তবু কিন্তু ফরিদপুরের পাটের দাম দুশো থেকে তিনশো টাকা কমে গেছে। কিন্তু আমরা জানতে পারছি যে পাটের বাজার কেন কমলো, এটা আমরা ধারণা করতে পারছি না যে দুইশো থেকে তিনশো টাকা হঠাৎ একদিনের ভিতরে কেন কমালো, কিভাবে যে পাট কি টানছে না, না পাট নিচ্ছে না যে এত একদিনের ভিতরে এত টাকা কমে গেছে। বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে বিদেশি পাট আবারও কয়েকটা দেশে, তিনটি দেশে রপ্তানিত হবে। স্থায়িতভাবে বাজারটা দাঁড়িয়ে গেলে সোনালী আঁশ পাটের আবারও দাম হবে। বর্তমান আজকে বাংলাদেশের যে বিদেশে চীনে নিবে পাট, ভুটান নিবে পাট এবং বাংলাদেশে পাকিস্তান, পাকিস্তানে যে পাকিস্তানে যে ভালো মানের পাটগুলো, এই যে এই পাটগুলো ভালো মানের যে পাট সেগুলো, এবং আমরা জানতে পারছি যে বিদেশে নাকি সাধারণ পাটকাঠিও যে কাগজ কাগজ মেলে সাধারণ পাটকাঠি চলে যাবে বিদেশি কোম্পানিতে, এটাও জানতে পারছি। বর্তমান বাংলাদেশের যে তথ্যটা জানাচ্ছি আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের যে পাট সোনালী আঁশ পাট, এই পাটটা বিদেশে রপ্তানিত হলে আবারও সেই দাম দেখা দিবে, বাংলাদেশে যে পাটের দাম আবারও বাড়বে, আমরা এটা আশা করে আসি। কিন্তু না, একদিনের ভিতরে পাটের দাম দুশো টাকা।
কমে গেছে। বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের দাম দুইশো টাকা কমে গেছে আমরা জানতে পারছি। পাট কিন্তু আপনি স্থায়িত্ব চিন্তা করেন না, পাট বিদেশে রপ্তানি হচ্ছে। বা বাংলাদেশের পাট বিদেশে হাজার হাজার টন পাট এবার বিদেশে অর্ডার হয়েছে। আপনি অবশ্যই বড় বড় ব্যবসায়িক ভাইরা তাদের ব্যবসা করতে দেন, অবশ্যই পাটের দাম হবে। আজকে তথ্য আমি জানিয়ে দিলাম, আগামীকাল অবশ্যই দেখব বিদেশে পাট আবারও রপ্তানিত হচ্ছে, আবারও বিদেশে পাট যাচ্ছে।